দর্শক প্রাচীন ঐতিহ্য গ্রাম বাংলা আপনিও আসেন এই যে ঘরটা যাদের এটা হচ্ছে গ্রাম বাংলা সে বেড়ার ভিতরে নিচে কিন্তু বেড়া রয়েছে কি রয়েছে বেড়া রয়েছে একটু আসেন বলেন কি রয়েছে বেড়া বেড়া দিয়ে মাটি দিলে বেড়া দিয়ে মাটি দিলে মাটি দিয়ে লেখেন কি মাটি সাদা মাটি দেখেন সাদা মাটি আর উপরে কি আছে উপরে সোনার ঘর সোনার ঘর তো এই যে প্রাচীন যে ঐতিহ্য বাংলার আমরা এখন বিলুপ্তি প্রায় দেখা যায় না প্রাচীন ঐতিহ্য মাটির ঘর সনবাসের ঘর আমরা যেটা বলি এটাই সেই সনবাসের ঘর কিন্তু মাটি দিয়ে শুধু দেওয়া হয়েছে এবং এই ঘরটির পাশেই দেখেন এটা পুরো মাটির ঘর রয়েছে ঘরটা জরাজীর্ণ অবস্থা রয়েছে এই ঘরটার তথ্য নিতে আসছি এখানে আমরা অনেক দূর প্রায় শ্রীমঙ্গল থেকে পঁয়তাল্লিশ কিলো দূরে আসছি উপজেলা প্রশাসনের নির্দেশনা মোতাবেক দুর্গমে যারা থাকে তাদের জীবনমান উন্নয়নে উপজেলা প্রশাসন কাজ করে যাচ্ছে এরা দূরত্ব বিজায় আমাদের কিন্তু আসা হয় না এবং পাশেই বর্ডার সীমান্ত রয়েছে আমরা এই জন্য আসবে তথ্য সংগ্রহ করার জন্য আমরা এর পাশে যতগুলি কয়টা সাঁওতাল পরিবার আছে এখানে পঁচিশটা এখানে পঁচিশটা সাঁওতাল রয়েছে কন্দ পরিবার রয়েছে মুন্ডা পরিবার রয়েছে আর কি রয়েছে

এভাবে এনেভাবে ওকে বলছে এই আপনি আমার হাতটা ধরেন এইভাবে হ্যাঁ এইভাবে তুলতে হবে গिरো গिरোতে হাত দিতে হবে তারপর এখানে রেখে ওনারা কিন্তু এইভাবে এই পাইনটা আপনি কি কাজে লাগান দউতোতে দউতো কাজে হ্যাঁ পাইনটা আসলো ভালো উটামুঠি এটা আমার মনে হয় দউতো কাজের জন্য ব্যবহার করা হয় গ্রাম বাংলার ঐতিহ্য এবং ক্ষুদ্র নিগোষ্ঠী জীবন চলাচলের একদম দুর্গম পর্যায়ে যারা বসবাস করে তাদের জীবনের আরেকটা ঐতিহ্য হচ্ছে এই ঘরের গামছা আমরা আসলে বলি সবকিছু কিছু রেখে যাও একটা গান রয়েছে ঘাড়ের গামছা রাইখা যাও তো বন্ধুগণ এই রকমের দুর্গম পর্যায়ের বিভিন্ন জিনিস দেখার জন্য আমাদের সাথে থাকবেন সবুজ তজু এবং তাজুল ইসলাম জাবেদ এবং আমাদের সবুজ প্রোডাকশন এবং মিস্টার জাবেদ এই দুটা ইউটিউব চ্যানেল রয়েছে আপনার সেগুলো ছাড় দিলে এরকম জিনিস পেয়ে যাবেন আপনাদের মাতৃভাষাটা কি বলবেন আমরা ওড়িয়া ভাষা উড়িয়া ভাষায় কথা বলে আর কন্দদের হচ্ছে কুই ভাষা বা ফার্সি ভাষা তোমার ভাষায় তুমি কিভাবে সালাম দাও আমরা তো সাঁতাল ভাষায় কই জোহার সবাইকে জোহার তোমাদেরকে জোহার ভালো থাকবেন সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় Where